হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আসছি আমরা মানে বরিশাল কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত একটি মাদ্রাসা, যা মাদ্রাসাটি বলতে গেলে নদীর মাঝ তীরেই অবস্থিত বলতে, মানে যদিও নদী ভাঙনের কারণে এটি হুমকির মুখে রয়েছে, এর ও আংশিক অংশ ইতিমধ্যে নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। মানে নদীটা ছিল, মাদ্রাসা ছিল আরও ভিতরে, কিন্তু মসজিদ আছে, মাদ্রাসা আছে, ওইটুকু ভাঙে না, কিন্তু ওর পাশের আঙিনাগুলো সব ভেঙে তছনছ হয়ে গেছে। আর বরিশাল সদর উপজেলার চরকাও ইউনিয়নে এটি অবস্থিত। কীর্তনখোলা নদীর তীরে এই মাদ্রাসাটি অবস্থিত। এর কারণ অধিকাংশ হয়েছে 2007-8 সালে মানে ঘূর্ণিঝড় হয়েছে, তখন এই নদী ভাঙনের সম্পূর্ণ প্রভাব ফলে, যার ফলে মানে নদীটার ওইটুকু বাদে আর যে দুই সাইড আছে, দুই সাইডই সম্পূর্ণ অংশ মানে ভাঙনের কারণে অনেক অংশ জমিগুলো বিলীন হয়ে গেছে। কিন্তু আল্লাহর কি অশেষ রহমত, কিন্তু এই তীরটি কিছুই হয়নি। এখন আমরা ম্যাপের মাধ্যমে দেখব। দেখুন দুই সাইডে যে কতখানি গভীর হয়ে চলে গেছে, কিন্তু মাঝখানে যে মাদ্রাসাটা, এটা অবস্থানটি বিলীন হয়ে গেছে, মানে শুধু মাদ্রাসাটিই আছে। আল্লাহর কি অশেষই বা রহমত। এর ওপারে রয়েছে বরিশাল লঞ্চ টার্মিনাল, যেখানে ঢাকা থেকে বহুগামী লঞ্চগুলো আসা যাওয়া করে। আর শুধু এইটুকুই অবস্থান। দেখছেন ভাই কত সুন্দর আল্লাহ রহমত।